আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চারটি শারীরিক শিক্ষার শিক্ষক পদে সার্কুলার আছে। এই নিয়োগ বিজ্ঞাপনগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। শুরুতেই আছে civil aviation school and college, যেটা কুর্মিটোলা ঢাকায় অবস্থিত। এখানে একজন শারীরিক শিক্ষার শিক্ষক নিয়োগ করা হবে। যদিও এখানে রিকোয়ারমেন্ট হলো ফিমেল চেয়েছে তারা। সো এখানে আপনার হলো যারা ফিমেল আছেন, মহিলা ক্যান্ডিডেট, তারা আবেদন করতে পারেন। এখানে আবেদনের শেষ ডেট হলো আগামী সেপ্টেম্বর মাসের একুশ তারিখে। আপনারা civil aviation school and college কুর্মিটোলার ওয়েবসাইটে গেলে বিস্তারিত পেয়ে যাবেন। দুই নম্বর সার্কুলারটি যেটা আছে সেটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে স্কুল আছে, সেই স্কুলে একজন সহকারী শিক্ষক শারীরিক শরীরচর্চা নিয়োগ করা হবে। আপনারা সার্কুলার দেখতে পাচ্ছেন। এখানে আবেদনের শেষ তারিখ হলো আগামী সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখে। পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আজকে তিন নম্বর সার্কুলারটা হলো, একটা সার্কুলার আছে চাঁদপুরের, চাঁদপুর বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ করিমুজ্জামান তালুকদার নিম্ন মাধ্যমিক বিদ্যালয়। এখানেও শারীরিক শিক্ষার একজন শিক্ষক নিয়োগ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এখানে রিকোয়ারমেন্টটা দেয়া আছে খুব ভালোভাবে। আর আবেদনের শেষ তারিখ হলো, আপনারা এখানে সার্কুলারটা দেখলেই বুঝতে পারছেন, এখানে আবেদনের শেষ তারিখ দেয়া আছে পনেরো নয়, অর্থাৎ সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত আবেদন চলবে। এখানে আবেদনের বিস্তারিতটা দেয়া আছে, আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে আবেদন করবেন। আজকের চতুর্থ সার্কুলারটি হলো Rajarbagh police lines school and college, যেটা বাংলাদেশ পুলিশের একটা প্রতিষ্ঠান। এখানে একজন শারীরিক শিক্ষা শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন রিকোয়ারমেন্ট। এটার আবেদন চলবে আগামী এগারো নয় দুই হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বর মাসের এগারো তারিখ পর্যন্ত আবেদন চলবে। আপনারা এখানে বিস্তারিত দেখতে পাচ্ছেন। আজকে এই চারটায় সার্কুলার ছিল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।